Hey yo, what's up guys, welcome back to another new gameplay video. তো আজকে আমরা খেলতে চলেছি লেভেল ডেভিল। তো প্রথম থেকে শুরু করব না, প্রথম থেকে খুব বোরিং আর ইজি, তাই জন্য আমরা এখান থেকে শুরু করব। আমি কয়েকটা খেলছি ভাই, এটা একবারে কি বলাই ভাই, ও ভাই ও ভাই, একবার এটা পার করতে পারিনি কি দেখি। ইয়ে ভাই, এটা একবারে পার করে ফেলছি। তো ভাই আমার চ্যানেলটা কি হয়েছে ভাই জানি না ভাই, ভিউজ আসে না ইদানিং ভাই, একবারে ভিউজ আসে না। আগে ভাই যে শর্ট ভিডিওগুলো ছাড়তাম এগুলোর ভিতরে মোটামুটি ভিউজ আসতো, কিন্তু এখন আর আসে না, ওই ভিউজও আসে না। তো ভাই কেন জানি না আসে না ভাই। জানি তুমি ভিডিওটা দেখতেছো কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না ভাই, লাইক সাবস্ক্রাইব প্লিজ করে দিও ভাই প্লিজ। তো তোমরা ভিডিও শেয়ার করে দিও, যাতে আমার মনে হয় আমার ইউটিউব চ্যানেলে কেউ স্ট্রাইক মারছে, এ তোমরা লাইক সাবস্ক্রাইব করাতে আমার এটা মানে কি চলে যাবে, শেয়ার করলে চলে যাবে আমার যতটুকু মনে হয়। তো তাই জন্য শেয়ার করে দিও আর লাইক সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো ভাই, কমেন্ট করো ভিউজ, হ্যাশট্যাগ ভিউজ করে ভাই আশা করবো। এই দেখো তো বন্ধুরা কিছুদিন ধরে ভিডিও ছাড়ছি না ভাই, আমার এক্সাম ভাই রবিবারই ভাই, দোয়া করো। কি মানে কি গেমটা মানে বোকা বানানো। আচ্ছা আমি কি বলবো রে ভাই, আচ্ছা দেখ কোনো ব্যাপার না, একবার না পারলে দেখো শতবার, শত না শতবার না পারলে একবারও দেখো না, এবার না পারলে ওকে এই গেমটা কেটে দেবো। এরপরে আমি গেম আর খেলবো না ভাই, যদি মরি এবার। এই চ্যাপ্টার টু আনবো না, এর পার্ট টু আনবো না, এবার মরলে এর পার্ট টু আনবো না। আচ্ছা তোমরা যদি কমেন্টে বলো পার্ট টু একশো বার, একশো বার কি দশজন কমেন্টে যদি লেখো পার্ট টু তাহলে আমি আনবো, এর বাদে আর আনবো না। আরে ভাই পারতাম তো হয়েছে। এবার এটা আমার ভুল, এটা আমার ভুল, একটু সামনে যে লাফালে হইতো। তো গাইস আজকে আমি আমার ভিডিওতে লাইকের এম রাখবো, লাইকের এম রাখবো হলো দশটা ভাই। আগের ভিডিওতে ভিউজ হয়েছে বিশটা অথবা অনেক আরো কম হবে, কিন্তু লাইক পড়ছে দশটা, লাইক পড়ছে দুইটা মতো ভাই। এগুলো কোনো কথা ভাই, লাইক করো না তো লাইক করে দিবা এবার, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা ভাই, তোমার অনেকজনের নতুন। তো এখানে বুঝেছি না ওই যে ও আরে মরে গেলাম। তো ভাই এরপর আর খেলবো না, এটাই লাস্ট। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা একটু বেশি গিয়ে গেছে গাছ, পারলে শর্ট ভিডিওগুলো যা দেখে আইসো, একজনে দেখলে তো হইব না, সবাই দেখা লাগবো। তো দেখি এই গেমটা এটা খেলার পরে আর খেলবো না। তো দেখি গলাটাও ভাঙ্গা। তো বন্ধুরা আরেকটা খেলি চলো, তোমাদের অনুরোধ আর একটা খেলাম, মিথ্যে মজা করলাম আর কি, কিছু মনে করো না আবার। তো দেখি এর পরবর্তী ভিডিও আর একটা বলের ভিডিও আনবো ভাবতেছি। ওরে এর ভিতরে আছে, আহারে। এর পরবর্তী ভিডিও একটা বল টাইপের আনবো, বলের উপরে লাফাবো, এরকম ভিডিও। তো দেখি ভাই, আমি ডাইরেক্ট এখান থেকে লাফ দিয়ে গেছি। তো দেখি বল একটা নতুন, হ্যাঁ কেন মনে থাকে না, ওই দেখো ভাই আমার মনেই থাকে না। আচ্ছা এবার মনে থাকবো, দেখি বা পারি কিনা। তোমরা যদি লাইক দশটা করে দাও তো আমি পার্ট টু আনবো। ইয়া ইয়া এরকম, আহারে মরে গেলাম। এর পার্ট টু আনবো, দশটা লাইক কমপ্লিট করো তাহলে। তো এইভাবে এভাবে এভাবে অনেক জোর লা, যাক কোনো ব্যাপার না। এই যে ও we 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 আহারে we we আচ্ছা আবার, আরে ভাই মরে যেতেছি কেন বারবার। ওরে ভাই কই স্পন হইলাম আমি, কি গ্লিচ। আচ্ছা বন্ধুরা আজকে ভিডিও এতটুকু ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওতে কোনটা বোধ কমেন্টে বলে দিও। আজকের মতো বাই বাই।